চলো এবার সৌগত দেও আমার বার্থডে গিফটটাকে আনবক্সিং করবো নো এটা খুবই একদম পপুলার অনেকেই ইউজ করেছে কিন্তু আমি এখনো কখনো ইউজ করিনি এটাকে নাম অনেক শুনেছি বাট আই হ্যাভ নেভার প্রাইজেস আর সব থেকে হাসির ব্যাপার কি জানো সৌগতটা ওই গিফট করেছে ও নিজেও জানতো না যে কি ও নাকি ফটো দেখেছে এর ভেতরে কি আছে সৌগত

तुम्हारे पार्टियों में आज बेस्ट गिफ्ट फॉर वाइफ मैंने कुछ भी तुम्हारे बेस्ट गिफ्ट फॉर वाइफ हाय कौन से ना करो कौन दिखते खुले ये टर ओ ओ सो क्यूट देखते सो एलिगेंट जस्ट लुकिंग लाइक ए वाव

আমি এটা খুব দেখতাম আমি যখনই এখানে ডিমার্টে যেতাম এগুলো পুরো একদম ভোরে ভোরে সাজানো থাকতো ডিমার্টে থাকতো রিলায়েন্সে থাকতো সেটা যে এবার আমার কাছে আমার ঘরে আসতে চলেছে আমি জানতাম না সেনোরিটা দেখা যাক সেনোরিটা কেমন মোটামুটি দুটো গন্ধ খুব সুন্দর সব থেকে আমার ভালো লাগলো হচ্ছে ডেট সবথেকে সুন্দর হচ্ছে ডেট তারপর হচ্ছে রোজ তারপর গ্ল্যামার সেনোরিটাটা ঠিকঠাক বক্সটা কি সুন্দর আশা করি এটা তো যেহেতু খুবই পপুলার তোমরা তো সবাই ইউজ করো তোমাদের কোনটা বেশি ভালো লাগে বলো আর তোমাদের আচ্ছা আমি জানতে চাই যেহেতু আমি একটু বেশি অবসেসড যে কোনো টাইপের এরকম ফ্রেগরেন্সের প্রতি তোমাদের বেস্ট পারফিউম কি এখনও অব্দি ইউজ করা কোনটা আমি কিন্তু অবশ্যই জানাও এখানে হ্যাঁ কমেন্ট করে অবশ্যই জানাও আর আমি সেটা কিনে ট্রাই করতে করার জন্য তো এখন থেকে আগ্রহী তো চলো এখনকার মতো বাই বাই